ভিউয়ার্স, আমরা এখান থেকে লগ ইনে যাব। লগ ইনে ক্লিক করা লগ ইনে ক্লিক করার পরে দেখেন এখানে আপনারা সাইন আপে ক্লিক করবেন, এরপরে অ্যাকাউন্ট তৈরিতে ক্লিক করবেন। দেখেন এখানে আপনাদের রোল দিবেন, ঠিক আছে, আপনাদের যে এসএসসি রোলটি আছে সেই রোলটি আপনারা এখানে টাইপ করবেন। তারপরে দেখেন রোলটি টাইপ করার পরে বোর্ড আছে, বছর, কোন সালে পাশ করেছেন, রেজিস্ট্রেশন নাম্বার, মোবাইল নাম্বার, এগুলা আপনারা টাইপ করবেন। সো তাহলে আমরা দেখেন আমরা সর্বপ্রথম রোল নাম্বারটি টাইপ করি এখানে, রোল নাম্বারটি, তারপরে বোর্ড সিলেক্ট করি, তারপরে পাসিং ইয়ার সিলেক্ট করলাম, তারপরে রেজিস্ট্রেশন নাম্বারটি লিখে দেবো। স্টুডেন্টের যে রেজিস্ট্রেশন নাম্বারটি আছে সেই রেজিস্ট্রেশন নাম্বারটি আপনারা লিখে দেবেন। তারপরে মোবাইল নাম্বার লিখে দেবেন। মোবাইল নাম্বার লিখে দেওয়ার পরে আপনার নিচে কিন্তু কনফার্মেশন মোবাইল নাম্বার আবার লিখবেন, কেননা দুইবারই মোবাইল নাম্বার লিখতে হবে। লেখার পর আপনারা এই নিচের লেখাটি সুন্দর করে পড়বেন, ঠিক আছে। দেখেন সমস্ত তথ্য অবশ্যই সঠিক হতে হবে, বিশেষ করে নিজের বা ঘনিষ্ঠ কারোর মোবাইল নাম্বারটি অবশ্যই ঘনিষ্ঠ হতে হবে, এটা না হলে কিন্তু চলবে না, ঠিক আছে। তারপরে লগ ইনে ক্লিক করব। সাইন আপে ক্লিক করার পরে আমরা লগ ইনে চলে যাব। লগ ইনে কিন্তু এই যে দেখেন উপরে যে ইআইডি ইডিইউ আইডি দিছে সেই আইডিটি দিব, এরপরে পাসওয়ার্ড দিব। পাসওয়ার্ডটি কিন্তু আপনার মোবাইলে চলে যাবে, সেই পাসওয়ার্ডটি আপনার এখানে ক্লিক করবেন, আপনারা এখানে বসাবেন, মোবাইল দেখে দেখে এই পাসওয়ার্ডটি বসাবেন। সো আমি পাসওয়ার্ডটি বসিয়ে দিচ্ছি মোবাইল দেখে দেখে, আপনারা আপনাদের মতো করে বসিয়ে দিবেন। এরপরে লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পরে দেখেন আপনার তথ্য চলে আসবে। এটা আপনি সেভ দিতে পারেন, নাও দিতে পারেন। দেখেন আপনার যে ব্যক্তিগত যে তথ্যগুলো আছে সব তথ্যগুলো চলে আসবে, নাম, আপনার রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার, ঠিক আছে, বোর্ড, এগুলো কিন্তু সব চলে আসবে। আসার পরে কিন্তু আপনাকে আরেকটি কাজ করতে হবে। এখন দেখেন you status not apply, আপনার কিন্তু অ্যাপ্লাই হয়নি, আপনি জাস্ট হচ্ছে গিয়ে লগ ইন করেছেন অ্যাপ্লিকেশন করার জন্য, ঠিক আছে। এরপরে কিন্তু আপনাকে টাকা পেমেন্ট করতে হবে। টাকা পেমেন্ট করার পরে কিন্তু আপনি বাকি কাজ করতে পারবেন। দেখেন এখন আমি টাকা পেমেন্ট করব। সো টাকা পেমেন্টের মাধ্যমটি কি সেটা আমি আপনাদেরকে দেখাবো, চলেন স্টুডেন্টস। আপনারা দেখেন কিভাবে বিকাশের মাধ্যমে আপনারা টাকাটা জমা দিবেন। দেখেন আপনারা সর্বপ্রথম বিকাশের পিন নাম্বার দিয়ে বিকাশে ঢুকবেন। ঢোকার পরে দেখেন এডুকেশনে যাবেন। এডুকেশন ফিতে যাওয়ার পরে এখানে আপনারা দেখেন লিখবেন এক্সআই ক্লাস অ্যাডমিশন, ঠিক আছে। এটা লেখার পরে আপনাদের এমন একটি ইন্টারফেস আসবে, education fee X I class admission. এরপর দেখেন বোর্ডের নাম, আপনার Dhaka board, Jessore board, Rajshahi board, যে বোর্ডে আছেন সেই বোর্ডের নাম দিবেন। এরপরে পাশের সাল দিবেন। এরপরে আপনার রোল নাম্বার এসএসসি দিবেন আর মোবাইল নাম্বারটা দিবেন, যে কোনো একটি মোবাইল নাম্বার। দেওয়ার পরে পে করতে এগিয়ে যান, ক্লিক করবেন। নিচে যে বাটন থাকবে সেখানে ক্লিক করবেন। এরপরে দেখেন আপনার নাম আসবে, রোল নাম্বার আসবে এবং কত টাকা, দুশো তেইশ টাকা কাটবে বিকাশে, ঠিক আছে, চারশো। এরপরে আপনারা পে করতে এগিয়ে যান, আবার ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন আপনাদের এখানে আপনার বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বার দিবেন। এই যে এইখানটায় আপনাদের বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বারটি দিবেন, দেওয়ার পরে আপনার টাকাটি চলে যাবে। দেখেন দুইশো তেইশ টাকা আপনার অ্যাকাউন্ট থেকে কেটে নেবে। এটা আপনি এডুকেশন ফি দিতে ট্যাপ করে ধরে রাখবেন, চাপ দিয়ে ধরে রাখবেন, যেভাবে বিকাশে টাকা পাঠান, ধরে রাখার পরে আপনার টাকাটি সাবমিট হয়ে যাবে, ঠিক আছে। তারপরে এমন একটি কাগজ দেবে, এই কাগজটি আপনারা ডাউনলোড করে রেখে দিবেন। পরবর্তী কিন্তু এই কাগজটা আর পাবেন না, এই জন্য ডাউনলোড করে রেখে দিবেন, হারিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে অ্যাপ্লিকেশন করার জন্য। এরপরে আপনারা চলে যাবেন, দেখেন এরপরে আমরা চলে আসলাম, দেখেন আমাদের আপনাদের যে প্রোফাইল আছে সেই প্রোফাইলে চলে আসবেন, আবেদনকারী তথ্য। এখান থেকে দেখেন এই বাম সাইডে যে থ্রি ডট চিহ্ন আছে, থ্রি ডট চিহ্নে আমি ক্লিক করব। থ্রি ডট চিহ্নে ক্লিক করার পরে কিন্তু বাকি কাজ করতে হবে। দেখেন এই থ্রি ডট চিহ্ন ক্লিক করার পরে দেখেন আবেদনের কি প্রোফাইল আছে, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন একাদশ শ্রেণীতে স্মার্ট ভর্তির জন্য আপনারা যে জেলা দিবেন, আপনাদের যে ই আছে তারপরে জেলা দিবেন, তারপরে হচ্ছে কি আপনার কোন থানায়, এরপরে আপনাদের কলেজের নাম দিবেন। আমি দেখেন ফার্স্টে একটি কলেজ দিব। আপনারা এখানে সর্বোচ্চ পাঁচটা কলেজ এবং সর্বনিম্ন পাঁচটা কলেজ এবং সর্বোচ্চ দশটা কলেজ দিতে পারবেন, ঠিক আছে। দেখেন আমি এখানে ফার্স্টে যে কলেজটি সেই কলেজের নাম দিব, সুন্দর করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন প্রথমে আপনাদের যে কলেজটি দিবেন সেটা হচ্ছে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে দেখেন এই যে প্লাস চিহ্ন আছে, প্লাসে ক্লিক করবেন, তাহলে দেখেন ডান সাইডে চলে গেল। এরপরে আপনারা আবার আরেকটি কলেজ সিলেক্ট করবেন, সেই কলেজটি সিলেক্ট করার পরে প্লাসে সিলেক্ট করবেন, প্লাসে সিলেক্ট করলে আপনার অন্য ডান সাইডে চলে যাবে। এরপরে এইভাবে আপনারা যে কয়টি ইচ্ছা আপনারা সবগুলো সিলেক্ট করবেন। আমি যে কয়টি করব সেই কয়টি সিলেক্ট করে দিচ্ছি। সো আপনারা কিন্তু এভাবেই সিলেক্ট করবেন। সিলেক্ট করে এক এক করে সিলেক্ট করার পরে আপনারা কিন্তু এখানে দেখেন আরেকটি অপশন আছে নিচে, আবেদন সাবমিট করুন, এটা ক্লিক করবেন, ঠিক আছে। আমি আগে সবগুলো সিলেক্ট করে নিই, তারপরে আবেদন সাবমিট দিই। দেখেন আমি এক এক তিনটা সিলেক্ট করেছি, আরো দুইটা সিলেক্ট করব। এভাবে কিন্তু আমরা এক এক করে পাঁচটি কলেজ সিলেক্ট করব, ঠিক আছে। পাঁচটি কলেজ সিলেক্ট করার পরে আমরা সাবমিটে ক্লিক করব। সো এবার আমরা আরেকটি কলেজ দিচ্ছি, এই কলেজটি দেওয়া হয়ে গেলে তারপরে আরেকটি কলেজ দিব। সো এখানে প্লাসের চিহ্নে ক্লিক করব। প্লাসে ক্লিক করার পরে কিন্তু আমাদের কাজটি হয়ে যাবে, ঠিক আছে। সো প্লাসে ক্লিক করলাম, যে সাবজেক্টটি আছে সেই সাবজেক্টে দিব, ঠিক আছে। আর যে এখান থেকে কিন্তু একটা জিনিস খেয়াল রাখবেন, এখানে কিন্তু আপনার যে যে গ্রুপে সেই গ্রুপেই দিবেন, অন্য কোনো গ্রুপে দিবেন না। অন্য কোনো গ্রুপে দিলে কিন্তু আপনার সেই গ্রুপ হয়ে যাবে। এই জন্য যে হিউম্যানিটিস আছে হিউম্যানিটিস, যে বিজনেস আছে বিজনেস, যে সায়েন্স আছে সে সায়েন্সে দিবেন, ঠিক আছে। এটা অবশ্যই আপনারা খেয়াল করবেন, ভালোভাবে বুঝে তারপরে দিবেন, না বুঝে কখনোই দিবেন না, ঠিক আছে।
এরপরে আরেকটি কলেজ সিলেক্ট করব, চার নম্বর কলেজটি হয়ে গেল আমাদের। পাঁচ নম্বর কলেজটি সিলেক্ট করব। টোটাল পাঁচটা আমরা দিব, দেখি কয়টা দিই। এগুলো আপনারা কিন্তু সুন্দরভাবে সিরিয়ালভাবে সাজিয়ে দেবেন, ঠিক আছে। আমরা আগে পরেও কিন্তু এখান থেকে দিতে পারবেন। দেখেন বাম থেকে আপনারা এই যে ক্লিক করলে কিন্তু আগেরটা চলে যাবে, তার থেকে ক্লিক করলে তার উপরেটা চলে যাবে, তার থেকে ক্লিক করলে প্রথমে চলে যাবে। এইভাবে কিন্তু আপনারা সিলেক্ট করে দিতে পারবেন। আবার উপরে থেকে নিচে চাইলেও দিতে পারবেন, ঠিক আছে। এভাবে আপনারা সিরিয়াল মিলিয়ে দিবেন, এটা খুবই গুরুত্বপূর্ণ, খেয়াল রাখবেন। আর শিক্ষার্থীবৃন্দ আপনারা এরপরে দেখেন আবেদনে ক্লিক করেন, এই যে আবেদন সাবমিট করুন, এইটা ক্লিক করলে কিন্তু আপনাদের সম্পূর্ণ আবেদনটি সাবমিট হয়ে যাবে। আপনারা চাইলে কিন্তু পরে এটা এডিটও করতে পারবেন, কেমন? এডিট করার অপশন আছে কিন্তু, এডিট যে কোনো সময় করে নিতে পারবেন। এই এগারো তারিখের ভিতরে আপনার যে কোনো সময় এডিট করতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। এরপরে আরেকটি কলেজ দিচ্ছি, দেখেন আরেকটি কলেজ সিলেক্ট করব। সো এটা সে হিউম্যানিটিসে দিবে, দেখি হিউম্যানিটিস দিয়ে দিই। এভাবেই কিন্তু করতে হবে আপনাদের, ঠিক আছে। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনাদের যে উপকারটি হবে সেটা হচ্ছে কি আপনারা কিন্তু সম্পূর্ণ ডিটেলসটা বুঝতে পারবেন। আরেকটি কলেজ সিলেক্ট করলাম, এরপরে আপনারা চাইলে আরও একটি কলেজ সিলেক্ট করতে পারবেন। এভাবে কিন্তু আপনারা পরপর কলেজ সিলেক্ট করে দেবেন, ঠিক আছে। সো এই ছিল হচ্ছে কি আজকের ভিডিওটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। আল্লাহ হাফেজ।